ঠিক আছে। আচ্ছা, আমি তোরে কইছি 7 তারিখে টেকা দেম, 7 তারিখে তোরে টেকা দেম। যেমনি হোক চুরি হরি জারি হরি তোর তো টেকা দেম, আমার দেওয়ার লাগবে নাকি? অহন টেকাটা ভাই আমার বাস করিল, টেকাটা বাস করতে পারতেছি না, কি করবো? তুই তো জানোস, কয়টা টেকা লই আইসলাম, 1000-1200 টেকা লই আইসলাম ভাই ঢাকাতে বাড়িত। মনে করো ঈদের মধ্যে বন্ধু বান্ধব লইয়া হুড়ানি করিয়া চলিয়া চা পান খাইয়া শেষ করে দিছি। অহন মনে করো যে আমার কাছে মোবাইলটা ব্যস্ত পারতাছি না, অহন যে দায়াম বাইতে গাড়ি ভাড়াটা, এই গাড়ি ভাড়াটা আমার ফটো নাই, নন দি দেখতাছি একটা কিনু কিছু করন নাকি ধান্দা মান্দা কিনু ভাই, কোনো বাও নাই, কোনো দেখতাছি বন্ধ আইলাম, বুঝছস? ঘটনাটা বুঝছস? তুই চিন্তা করিস না। আমি যদি একটা ছাগল টাগল বেচতারি, বুঝছস? এর আগে আরো ছাগল আমি দুইটা বেচছি, দুই তিনটা বেচছি। মানে একটা ছাগল বন্ধ আইসি দিয়ে একটা ছাগল টাগল যদি বেচতারি, বুঝছস? তাহলে কাম হয়ে যাবো। একটা ছাগল যদি বেচতারি, তাহলে মনে কর ছাগলটা বেচছি আমি আজকে এই 2টার সময় গাড়ি তুলতে পারবো। 2টার সময় গাড়ি তুললে তোরা 6টার সময় তোর লগে আমার দেখা হইলে তোর টিয়া দিতে পারবো, আমি খালি ছাগলটা বেচতালি দেখি, দেখি। ছাগলটা বন্ধ আছে। হ্যাঁ, আরে ভাই, অন হুন দিস রে ভাই। আরে, হ্যাঁ, আরে ছাগল একটা লইছি, বুঝছস, লই আরে অন হইরেছি বিপদ। হ্যাঁ। আরে ভাই, এনে কথা কোনো সময় নেই, হুন দিস না, কাটে, পরে, পরে, পরে।
কেডা রে? এ, বট্টা কেতে গেলা?
আমি ভাই।
রিটন না?
ভাইয়া।
তুমি রে, বট্টা কেতে কি ওরা?
ভাই, আমি আসলাম এনো কুচিমার বন্ধ, বুঝছস?
হ্যাঁ।
গরু লাড়বার লাগি।
হ্যাঁ।
পরে হেন থেকে দিই একটা ছাগলে।
ছাগলটা কিসে, ছাগল কিসে?
উড়া দুরা শিকার ছাগলটা।
ক্যা?
আর ধরে আদি হেলে থাইনা বুট্টা কাতের মাঝে বানতাছে।
ও, এই কথা।
হেলে, হ্যাঁ, হেলে।
তুমি বন্ধ আসলা গরু লাড়বার লাগি, পরে তো ছাগল রে, হেলা ধরছে, ছাগল বেমরাইতাছে। তুমি এই ভাই, ওই ভাই, ওই ভাই, ভাই, ভাই। বাচ্চাটা তো, আগে বাচ্চাটা তো। তোমার ঘটনাটা কি ভাই, একটু শুনিছে ভাই। তুমি তো পরশু দিন ডাহাতে আইছো, ঈদের আগে দেয়া।
আইও। হ্যাঁ, আমি ঢাকা থাকি।
তা তুমি ডাহাতে, আমি তো দেই তো তোমারে। ওনে তোমার লক্ষণটা কি, ছাগলটা বেচতা?
হ্যাঁ?
বেচতা?
আরে না।
তে?
দেখছো, আমি করলাম একটা হুগার।
না, এই যে হুনো, হুনো।
আরে ছাগলটারে হেলে ধরছিন, ছাগলটারে হেলে ধরছিন, থাইনা হ্যাঁ, বুট্টা গেছে লই আইতেছে, আমি বাদে চিৎকার আছে উড়া ধরা ছাগলটা। পরে আমি হুইনা ধরে রাখছি, আয় দিয়ে হেলটা নিছি।
হেল এই বট্টা কেতার মধ্যে কোনো হেল নাই। এই এলাকাতে আরো বহুত মানুষের ছাগল চুরি হচ্ছে বন্দরতে। তুমি আসলে ছাগল চুরি হরতা, হ্যাঁ? ও ফুসটাঙ্গি তোমার ডাহাতে বাবুগিরি শেষ হয়েছে। টিয়া শেষ, অনেক ছাগল বেচছে মানুষের। গাড়ি বারো বারো তুমি ডাহা যাইতে, হ্যাঁ?
আরে না রে ভাই।
যা হুনো ওই ভাই, যা কিছু করছস, আমি দেখছি, আর তো কেউ দেখছে না। দেশের মধ্যে ভাই এটা কাম করিস না, বালা না। ডাহা গিয়া ওরিয়া ডাইল ভাত কাকা, চুরি করিস না দেশ ভাইয়া। গাড়ি ভাড়া করছো ওরিয়া তো জনাব ডাহা যাইবে না, গাড়ি ভাড়া না, ছাগল চুরি করছ মানুষের, হ্যাঁ? তুই আমার হিগাইতেছস?
আরে না।
যা।
এইটা অভ্যাস আমার না, চুরি চামারি আমি করি
না। যা।
বাবা রে বাবা, হ্যাঁ? ধরা ধোকা আছিলাম হ্যাঁ, চিন্তা হচ্ছে কারবারটা, হ্যাঁ? ওটা লাগি স্বেচ্ছা তো ভালো রে আমার, হ্যাঁ? আল্লাহ, দেখলাম আশেপাশে কেউ নাই, ছাগলটা লই হামাইছি, এমনি কাজ যায় করতে উপস্থিত।